নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটা 1 টাকার কপার নিকেলের 6 গ্রামের কয়েন দেখাবো। কয়েনটা কমেমোরেটিভ কয়েন, অর্থাৎ ছবি দেওয়া কয়েন। কপার নিকেলের ছবি দেওয়া কয়েনের সাথে আরও বেশ কিছু কয়েন আছে যেগুলো ছবি ছাড়া। ছবি দেওয়া কয়েনগুলো সাধারণত পিস হিসাবে বিক্রি হয় যদি একদম খারাপ অবস্থা না হয়, আর সেগুলো যদি ভালো অবস্থার হয় বা ইউএনসি হয় তাহলে সেগুলোর কিছু দাম পাওয়া যায়। আর সেগুলোর মধ্যে যদি কিছু রেয়ার বা স্কেয়ার কয়েন থাকে তাহলে সেগুলোর দাম তো অনেক বেশি, এটা আপনারা জানেন। যেমন সব কয়েন বিক্রি হয় না, আবার যেসব রেয়ার কয়েনগুলো আছে সেগুলোর মধ্যে যদি একটু খারাপ কন্ডিশনও হয় তাহলে সেই কয়েনগুলো বিক্রি হয়। তবে হ্যাঁ, একদম ড্যামেজ কন্ডিশন হলে সেই কয়েনগুলো বিক্রি হয় না। আর একটা কথা মনে রাখবেন যে পিতলের কয়েন, অনেক ছবিওয়ালা কয়েন আছে 5 টাকার, এবং বাইমেটালিক 10 টাকার আর 20 টাকার কয়েন আছে। 10 টাকার কয়েনে অনেক ছবিওয়ালা কয়েন আছে, 20 টাকাতে আকাম এবং রেন্ডপ কয়েন আছে। এই কয়েনগুলো দোকান বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়, তাই এই কয়েনগুলো রিসেল ভ্যালু নেই। অর্থাৎ আপনারা যদি নিয়ে আসেন আমাদের কাছে তাহলে সেই কয়েনগুলো আমরা কিনি না। এই কয়েনগুলো আমরা তাহলে কোথা থেকে পাই? এই কয়েনগুলো আমরা আরবিআই থেকে সিল করা প্যাকেট আমরা কিনি, আর যারা কালেক্টর তারা বেশি পয়সা দিয়ে সেই সিল করা প্যাকেটের আনটাচ কয়েনগুলো তারা কেনে। ফলে দোকান বাজার থেকে পাওয়া যায় যেসব কয়েন, চালু অবস্থার কয়েন, সেই কয়েনগুলো কিন্তু বিক্রি হয় না, তাই আমরা সেগুলো কিনি না। তো আজ আমি যে কয়েনটি আপনাদের দেখাবো সেটা হচ্ছে ডক্টর বি আর আম্বেদকারের একটা মিউল কয়েন। ডক্টর বি আর আম্বেদকারের হায়দ্রাবাদ মিন্টের যে কয়েন, সেটা দাম পাওয়া যায় একটু ওই 8 থেকে 10 টাকা, আর যদি ভালো কন্ডিশনের হয় তাহলে 20 টাকার মধ্যে দাম পাবেন। তো বি আর আম্বেদকারের এই যে মিউল কয়েনটা, এটার দাম কত জানেন? এই কয়েনের দাম অনেক বেশি, এটা পাওয়া যায় খুব কম। তো আমি আপনাদের বি আর আম্বেদকারের কয়েনটা দেখাই, তারপরে এর দরদাম আমি আপনাদের বলে দেবো। আপনারা ভালো করে কয়েনটা দেখুন এবং চিনে রাখুন। আপনাদের কাছে যদি এই বি আর আম্বেদকারের 1 টাকার কয়েন থাকে তাহলে অবশ্যই আপনারা এই কয়েন বিক্রি করে বেশ কিছু পয়সা লাভ করতে পারবেন। তো কয়েনটা এখন আমি আপনাদের দেখাচ্ছি এবং তার দামও আমি আপনাদের বলে দিচ্ছি। এই হচ্ছে ডক্টর বি আর আম্বেদকরের 1 টাকার কয়েন আপনারা দেখতে পাচ্ছেন। এই যে নিচে দেখুন হায়দ্রাবাদ মিন্ট মার্ক দেওয়া আছে, এইটার দাম একটু বেশি হয়। এছাড়া সবই কমন এবং পিছনে অশোক স্তম্ভ এবং যা লেখার সেগুলো তো লেখা থাকেই। এর মধ্যে যেটা বিশেষত্ব হচ্ছে ডক্টর বি আর আম্বেদকরের কয়েনের নিচের দিকে দেখুন ডট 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 দেওয়া একটা রিং পুরো কয়েনটা জুড়ে আছে। এটা সামনের দিকে এবং পিছন দিকে উভয় দিকেই দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু ভুলবশত এই পিছন দিকে যে রিমটা আপনারা দেখতে পাচ্ছেন সেই রিমটা কিছু কয়েনে ছাপা হয়নি, ভুলবশত ছাপা হয়ে গেছে। এই যে কয়েনটা আপনারা দেখছেন ঠিক এর পেছনে দেখুন রিমের গায়ে কোনো ওরকম ডট ডট দাগ দেয়া নেই। যদি বি আর আম্বেদকরের কয়েনে এইরকম উইদাউট ডট ঠিক এই ধরনের কয়েন যদি আপনারা দেখতে পান, কয়েনটিকে আগে ভাগে সরিয়ে রাখবেন, এই কয়েনটার দাম অনেক বেশি। একটু ভালো করে আপনারা লক্ষ্য করুন যে মিউল কয়েন কোনটা। আমার বাঁদিকে যে কয়েনটা আছে সেটা হচ্ছে অরিজিনাল কয়েন, এই যে ডট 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 দেওয়া আছে আপনারা দেখছেন। আর ডান দিকের যে কয়েনটা এটা হচ্ছে mule coin without dot. Doctor B R আম্বেদকরের এই মিউল কয়েনের বর্তমান দাম হচ্ছে 8 থেকে 10 হাজার টাকা। তো বন্ধু বুঝতে পারছেন আপনারা, একটা 1 টাকার কয়েন 8 থেকে 10 হাজার টাকায় বিক্রি হচ্ছে ইউএনসি কন্ডিশানে। আর যদি একটু খারাপ কন্ডিশন হয় তাহলে 5 থেকে 6 হাজার টাকা পাবেন, এটা একদম শিওর। তো আমি বি আর আম্বেদকরের যে মিউল কয়েন আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম যে পেছন দিকে এই ডটটা থাকবে না, পিছন দিকে ডট থাকবে না। সামনে যেমন ডট আছে বি আর আম্বেদকরের কয়েনে, যেটা অরিজিনাল কয়েন তার পেছনেও ডট আছে, কিন্তু পেছনে ডট থাকবে না, একদম প্লেন। তাহলেই আপনারা ইউএনসি হলে 8 থেকে 10 হাজার টাকা দাম পাবেন। আর যদি সেটা চালু কন্ডিশান হয় তাহলেও আপনারা বেশ কিছু টাকা পাবেন। তো বন্ধু আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।